ঘুমন্ত অবস্থায় গুদামের ছাদের একাংশ ভেঙে চাপা পড়ে মৃত্যু হল চারজন শ্রমিকের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার হাওড়ার ঘুষরির জে এন মুখার্জি রোডে। জানা গেছে, বন্ধ থাকা জুট মিলের ওই ছাট কাপড়ের গুদামে নজন শ্রমিক ঘুমোচ্ছিলেন। আচমকাই বিকট শব্দে ছাদের একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। শব্দ শুনে পাঁচজন শ্রমিক বেরিয়ে আসলেও চারজন শ্রমিক চাপা পড়ে যান। স্থানীয়রা জোরালো শব্দ শুনে ছুটে আসেন। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে আসে বিপর্যয় মোকাবিলা বাহিনী ও দমকল কর্মীরা। ধ্বংসস্তূপ সরিয়ে গুরুতর জখম অবস্থায় একজন শ্রমিককে উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
সবাই মিলে ধরো, ধরো সবাই মিলে।
চারজন আটকে আছে।
সলমান সলমান।
পরবর্তীতে ধ্বংসস্তূপ সরিয়ে আরও তিনজন শ্রমিকের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। গুদামের ছাদ ভেঙে শ্রমিকের মৃত্যুর ঘটনায় নেমে আসে শোকের ছায়া।